প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। দেশে এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বরাবরের মতো আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমি ডাক্তার মোহাম্মদ ইব্রাহিম খলিল। আমি পুরুষ এবং মহিলাদের বিভিন্ন যৌন সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করে থাকি এবং সেই সমস্ত বিষয়ের চিকিৎসা দিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সাবেক যৌবন ফিরে পেতে যে তিনটি ঔষধ সেবন করতে হবে সেই সম্পর্কে এবং প্রাকৃতিক যে সমস্ত খাবারগুলো খেতে হবে সেই সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। আশা করছি ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই ভিডিওটি আপনার কাছে অনেক গ্রহণীয় হবে বলে আমি মনে করছি। চলে যাচ্ছি মূল আলোচনায়। একজন যৌন রোগের চিকিৎসক হিসেবে যে সমস্ত রোগীরা যৌন রোগের বিষয়ে চিকিৎসা নিয়ে থাকেন তাদের সাথে কথা বলে যে বিষয়টি জানতে পারি, তাদের অধিকাংশের মনের বাসনাই হলো যে হারানো যৌবন যেন ফিরে পাই, বা হারানো যৌবন কি ফিরে পাওয়া সম্ভব? রোগীরা যে কথাগুলো বলে থাকেন, বিশেষ করে একটু বয়স্ক পুরুষরা যাদের বয়স চল্লিশ প্লাস হয়ে গেছে, তারা সাধারণত বলে থাকেন যে আমাদের যৌবনের প্রথমে যে যৌন শক্তি ছিল কিংবা বিবাহিত জীবনের প্রথমে যে সমস্ত যৌন শক্তি ছিল, এখন সেই যৌন শক্তি কি আর ফিরে পাওয়া যাবে? এখন সহবাস করতে গেলে প্যানিস ঠিকমতো শক্ত হয় না, শক্ত হলেও সাথে সাথে নরম হয়ে যায়। কেউ কেউ বলছেন প্যানিস একেবারেই শক্ত হয় না। দর্শক, এখানে আপনাদেরকে একটি কথা বলি, সাধারণত পুরুষদের বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে বিশেষত চল্লিশের পর থেকে টেস্টোস্টেরন লেভেল যে হারে কমতে থাকে, সেটা যদি সঠিকভাবে নিয়ন্ত্রণ করা না যায় তাহলে পুরুষদের কিন্তু বিভিন্ন ধরনের যৌন সমস্যা দেখা দিতে পারে। বিশেষত এই সময়গুলোতে পুরুষদের বেশি ইরেকটাইল ডিসফাংশন বা প্যানিসের উত্থানজনিত সমস্যা কিংবা ইম্পর্টেন্সি বা ধ্বজভঙ্গের মতো সমস্যাটাই সবথেকে বেশি লক্ষ্য করা যায়। অধিকাংশ পুরুষই বলে থাকেন যে প্রথম জীবনে অনেক বেশি যৌন সম্পর্ক স্থাপন করতে পারতাম, কিন্তু এখন ঠিকমতো শক্তও হয় না কিংবা একেবারেই শক্ত হয় না। সহবাস করতে গেলে দ্রুত বীর্যপাত হয়ে যায়, স্ত্রীকে কোনোভাবেই যৌন তৃপ্তি দিতে পারি না। ফলে তাদের স্বামী স্ত্রীর ভিতরে এক ধরনের মনোমালিন্য কিংবা ঝগড়া তৈরি হয়। কোনো কোনো ক্ষেত্রে ঝগড়া না হলেও পুরুষ কিংবা মহিলা উভয়ই হতাশার ভিতরে ভুগতে থাকেন বা মানসিক দুশ্চিন্তার মধ্যে থাকেন। তাই এই সমস্ত পুরুষদের কথা চিন্তা করে আজকের ভিডিওতে আমি মাত্র তিনটি হোমিওপ্যাথিক ঔষধের কথা আলোচনা করছি। আপনারা এই ঔষধগুলো আমার দেখানো নিয়মে সেবন করতে থাকুন। আমি আজকে যে তিনটি ঔষধের কথা আলোচনা করব এগুলো খুবই কার্যকারী একটি মেডিসিন। যে তিনটি ঔষধ নিয়ে কথা বলছি সেই তিনটির প্রথমটি হচ্ছে অশ্বগন্ধা।
অশ্বগন্ধা মাদার টিংচার ঔষধটি যৌন দুর্বলতার সমস্যা দূর করতে খুবই কার্যকারী। বিশেষ করে ইরেকটাইল ডিসফাংশন বা ইম্পর্টেন্সির মতো সমস্যা দূর করতে অশ্বগন্ধা অসামান্য ভূমিকা পালন করে থাকেন। সাধারণত চল্লিশের পরে পুরুষরা তাদের লাইফ সেটেল করার জন্য ব্যস্ত হয়ে পড়েন, ফলে এই অবস্থায় তাদের মানসিক চাপ, দুশ্চিন্তা অনেক বেশি লক্ষ্য করা যায়। অশ্বগন্ধা নিয়মিত সেবন করলে আপনার এ জাতীয় সমস্যা খুব সহজেই দূর করতে পারবেন। অশ্বগন্ধা মাদার টিংচার ওষুধটি আপনি নিয়মিত সেবন করলে আপনার সঠিক পরিমাণে ঘুম হবে, আপনার টেস্টোস্টেরন লেভেল বৃদ্ধি পাবে, আপনার প্যানিসের অক্ষমতা দূর হয়ে প্যানিস সবল এবং স্বাভাবিক হবে। দ্বিতীয় যে ওষুধটি নিয়ে কথা বলছি সেটি হচ্ছে ট্রিবিউলাস ট্যারো। বিশেষ করে একটু বয়স্ক পুরুষদের জন্য ট্রিবিউলাস ট্যারো মাদার টিংচার ওষুধটি খুবই কার্যকারী। যে সমস্ত পুরুষরা যৌবনের শুরুতে অনেক বেশি অপব্যবহার করে থাকেন, অনেক বেশি হস্তমৈথুন, অনেক স্বপ্নদোষ, অনেক বেশি ধাতুক্ষয় কিংবা বিবাহিত জীবনের প্রথম দিকে অতিরিক্ত মাত্রায় যৌন সম্পর্ক স্থাপন করেন, একটা সময় পরে তাদের ইরেকটাইল ডিসফাংশন কিংবা ইম্পর্টেন্সির মতো সমস্যা দেখা যায়। সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু এই ট্রিবিউলাস ট্যারো মাদার টিংচার ঔষধটি খুবই কার্যকরী। আর তৃতীয় যে মাদার টিংচার সেটি হচ্ছে ডামিয়ানা মাদার টিংচার। দর্শক, হোমিওপ্যাথিতে ডামিয়ানা মাদার টিংচারটি একটি টনিক হিসাবে ব্যবহৃত হয়। আপনি ডামিয়ানা মাদার টিংচার ঔষধটি নিয়মিত সেবন করতে থাকুন। তাহলে যে তিনটি ঔষধের কথা বললাম, একটি হচ্ছে অশ্বগন্ধা মাদার টিংচার, দ্বিতীয়টি হচ্ছে ট্রিবিউলাস ট্যারো মাদার টিংচার এবং তৃতীয় ঔষধটি হচ্ছে ডামিয়ানা মাদার টিংচার। আপনি এই তিনটি মাদার টিংচার অরিজিনাল জার্মানি কিনে নেবেন। তারপরে প্রত্যেকটি ঔষধ দশ ফোঁটা করে দিনে তিনবার সেবন করবেন। অর্থাৎ তিনটি ঔষধ থেকেই দশ ফোঁটা দশ ফোঁটা দশ ফোঁটা করে মোট তিরিশ ফোঁটা সকালে, তিরিশ ফোঁটা দুপুরে এবং তিরিশ ফোঁটা রাতে আধা গ্লাস পানির সাথে মিশিয়ে খাওয়ার আধা ঘন্টা আগে অথবা খাওয়ার আধা ঘন্টা পরে সেবন করবেন। এই ওষুধগুলো কোনো সাইড ইফেক্ট নাই। আপনি এই ওষুধগুলো নিয়মিত খাওয়ার অভ্যাসে গড়ে তুলতে পারেন। এগুলো দীর্ঘদিন যাবৎ খাওয়া যেতে পারে। এটি শরীরে কোনো বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করবে না। সাধারণত পুরুষদের যৌন উত্তেজনামূলক ঔষধ হিসাবেই এই ওষুধগুলো ব্যবহৃত হয়ে থাকে। দর্শক, এখন আমি কিছু প্রাকৃতিক খাবার নিয়ে আলোচনা করব, যে খাবারগুলো আপনি নিয়মিত চল্লিশ পরবর্তী জীবনে খাদ্য অভ্যাস হিসাবে গড়ে তুলবেন। অসুস্থ অবস্থায় এই খাবারগুলো না খেয়ে চল্লিশ পরবর্তী জীবনে নিয়মিত খেয়ে যাবেন, তাহলে আপনি শারীরিক এবং মানসিকভাবে যেমন সতেজ থাকবেন, যৌন শক্তিতেও কিন্তু আপনি ভরপুর পুরুষ হিসেবে নিজেকে প্রমাণ করতে পারবেন। এই খাবারগুলো খেলে আপনার ইমিউনিটি সিস্টেমটা যেমন ভালো থাকবে, যৌন শক্তিটাও ঠিক থাকবে।
এক্ষেত্রে প্রথম যে পরামর্শ সেটি হচ্ছে প্রত্যেক সিজনাল যে ফলমূল শাকসবজি আছে সেটা আপনি বেশি বেশি খাওয়ার চেষ্টা করবেন। সেটা সবুজ ফলমূল কিংবা হলুদ কিংবা বিভিন্ন কালারের ফলমূলগুলো আপনাকে সিজনে সঠিক পরিমাণে খেতে হবে। আমি কিছু শুকনা খাবারের পরামর্শ দিচ্ছি। সেই খাবারগুলো হচ্ছে চার প্রকার বাদাম, যেমন কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম, শুকনা খেজুর এবং শুকনা কিশমিশ। এই কয়েকটি উপকরণ আপনাকে নিয়মিতভাবে খেয়ে যেতে হবে। এগুলো খুব বেশি পরিমাণে খেতে হবে বিষয়টি তা নয়। যেমন দুই থেকে তিনটি কাজু বাদাম, দুই থেকে তিনটি পেস্তা বাদাম, দুই থেকে তিনটি কাঠবাদাম এবং আট থেকে দশটি চীনা বাদাম, দুই তিনটি শুকনা খেজুর এবং পাঁচ থেকে সাতটি শুকনা কিশমিশ। এই উপকরণগুলো রাতে ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখতে হবে। তারপরে সকালে ঘুম থেকে উঠে ভিজানো পানিটি খেয়ে ভিজানো উপকরণগুলো ভালোভাবে চিবিয়ে খেতে হবে। এই খাবারগুলো যদি আপনি নিয়মিত খেয়ে যান তাহলে আপনার ইমিউনিটি সিস্টেমটা অনেক বেশি ভালো থাকবে, আপনার যৌন অক্ষমতা দূর হয়ে যাবে। কেননা এই সমস্ত খাবারের ভিতরে সর্বপ্রকার পুষ্টিগুণ সমৃদ্ধ ভিটামিনস, মিনারেলস, ক্যালসিয়াম সহ যে সমস্ত উপাদান শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ তার সবগুলোই এই সমস্ত খাদ্য উপকরণের মধ্যে নিহিত রয়েছে। আপনি যদি এই খাবারগুলো নিয়মিত খাওয়ার অভ্যাস করে থাকেন তাহলে আপনার যৌন শক্তি কখনোই কম হবে না। পাশাপাশি আপনি প্রত্যেক দিন মধু এবং কাঁচা রসুন খাওয়ার অভ্যাস গড়ে তুলতে পারেন। এক কোয়া কাঁচা রসুন এবং এক থেকে দু চামচ মধু নিয়মিত খেলে পারে আপনার শরীরের ইমিউনিটি সিস্টেম যেমন বৃদ্ধি করবে, যৌন শক্তিও অনেক বৃদ্ধি করতে সহায়ক ভূমিকা পালন করবে। কাঁচা রসুন খেলে অনেকের ক্ষেত্রে অ্যাসিডিটি এবং অ্যালার্জির সমস্যা দেখা দিতে পারে, তাই আপনি রসুন হালকা ঘি এবং অথবা তেল দিয়ে ভেজেও খেতে পারেন অথবা হালকা ছেঁচে মধুর সাথে মিশিয়েও খেতে পারেন। যে সমস্ত রোগীদের ডায়াবেটিস সহ অন্যান্য সমস্যা রয়েছে তাদের যে সমস্ত খাবারগুলো খেলে সমস্যা হয় সেটাকে এড়িয়ে বাকি খাবারগুলো খাওয়ার অভ্যাস গড়ে তুলতে হবে। আপনি প্রত্যেকদিন রাতে একটি করে ডিম খাওয়ার অভ্যাস গড়ে তুলতে পারেন। ডিমের ক্ষেত্রে সবথেকে বেশি প্রশ্ন যেটা করে থাকে যে কিসের ডিম খাবো, সেটা হাঁসের না মুরগি না ফার্মের ডিম? এর প্রথম উত্তর হচ্ছে আপনি যে কোনো প্রকার ডিমই খেতে পারেন, প্রত্যেকটি ডিমই পুষ্টি সমৃদ্ধ, তবে তুলনামূলক হাঁসের ডিম বেশি উপকারী। সম্ভব হলে হাঁসের ডিম অথবা মুরগির ডিম, কোনো কিছু না হলে আপনি ফার্মের ডিমই খাওয়া শুরু করুন।
দর্শক, আজকের ভিডিওতে আমি মাত্র তিনটি হোমিওপ্যাথিক ঔষধ এবং কিছু প্রাকৃতিক খাবার নিয়ে আলোচনা করলাম। চল্লিশ পরবর্তী জীবনে প্রত্যেকে এই খাবারগুলো নিয়মিত খাদ্য অভ্যাসে পরিণত করবেন, তাহলে আপনার যৌন দুর্বলতার মতো সমস্যা থাকলে আশা করছি অবশ্যই সেটা দূর হয়ে যাবে। তাছাড়াও অল্প বয়স থেকেও আপনি এই খাবারগুলো নিয়মিত খাওয়া শুরু করতে পারেন, তাহলে আমি চিকিৎসক হিসেবে কথা দিয়ে বলছি আপনার কখনো যৌন দুর্বলতার সমস্যা দেখা দিবে না ইনশাআল্লাহ। আশা করছি আপনার আজকের এই ভিডিওটি অনেক বেশি ভালো লেগেছে। আপনার যৌন সংক্রান্ত বিষয়ে আপনি আমার থেকেও চিকিৎসা গ্রহণ করতে পারেন। অরিজিনাল ঔষধের মাধ্যমে চিকিৎসা নিতে হলে আপনি আমাকে ফোন করে আপনার বিস্তারিত সমস্যার কথা আলোচনা করলে আমি আপনাকে সঠিক চিকিৎসা কিংবা পরামর্শ দিয়ে সহায়তা করব। আজকের এই ভিডিও সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে সেটা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আবার আপনার সঙ্গে দেখা হচ্ছে, সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের আলোচনা এ পর্যন্তই শেষ করছি। সে পর্যন্ত আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।